আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সোনাম অ্যান্ড সারা একটি নতুন vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সকালবেলা এখন রুটি বানাবো, তাই দেখো ময়দাটা মেখে নিচ্ছি। আর সারার আব্বু বাইরে গিয়েছিল, বাইরে থেকে এসে বলল যে আমাদের পাড়াতে একটা বাড়িতে মাছের ব্যবসা করে, ওরা মাছ এনেছে, তো মাছটা নিয়ে আসতে, মানে কাটা মাছ অবশ্য কেটে দেবে, একটা বড় মাছ এনেছে, তো 3-4 জন বা 5 জন মিলে মাছটা নেব। তো ময়দাটা মেখে তারপরে ওই বাড়িতে যাব আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো চলো আমি ময়দাটা মেখে নিই। তো এই দেখো হয়ে গেছে, ওপর দিয়ে একটু জল ছিটিয়ে এবার ঢাকা দিয়ে চলে যাব। এই দেখো এই বড় মাছটা প্রায় 3 কেজি 200 মতো ওজন হলো। ক্যামেরায় দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটাই বড়। তো চলো এই মাছটা এবার কাটা হবে, কেটে তারপরে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে তখন রান্না করব। রান্না করা দেখাবো অবশ্য, কাটাটা দেখাবো না। তো মাছ কিনে নিয়ে চলে এলাম বাড়ি। এ দেখো ময়দাটা ঢাকা দিয়ে গেছিলাম, আর একটু হাত দিয়ে এটাকে মথিয়ে নেব, দিয়ে রুটি বানাতে বসবো। আর মাছটা 5 জনে মিলে নিলাম, প্রায় ওই 600 থেকে একটু বেশি হলো। আর পেলামও একটু সস্তাতে, মানে 90 টাকা করে ভাগে পড়লো দামটা। তো এভাবে এবার লেচিটা কেটে নিব, তারপরে রুটি বানাতে বসবো। এই দেখো লেচি কাটা হয়ে গেল, এবার রুটি বানাতে বসবো। আর আজকে রুটি খাবো আমি, তরকারি আছে, সারা রাব্বু তরকারিটা দিয়ে খাবে, আর আমি খাবো লঙ্কা পেঁয়াজ এটা দিয়ে খাবো। মানে সর্দি সর্দি লেগে আছে, তো সর্দি মুখে লঙ্কা পেঁয়াজ একটু ঝাল ঝাল করে রুটি খেতে বেশ ইচ্ছা করছে। তো এই দেখো রুটি বানাতে বসে গেলাম। গ্যাসে ওই তাওয়াটা বসিয়ে, তাওয়াতে রুটি খুব সুন্দর হয়, চারিদিকটা হয়ও বেশ ভালো, কাঁচা কাঁচা ওরকম কিছু থাকে না। তো চলো রুটিগুলো আমি সব সেঁকে নিই, তারপরে সকালকার খাবারটা দিয়ে দিই। ইভা খাবে, একটু রুটি খেতে পছন্দ করে ইভা, তো ইভাকে একটা রুটি উঠেছে, ওকে আগে দিয়ে দেবো, তারপরে আমরা বসবো। তো গল্প করতে করতে এ দেখো রুটি হয়ে গেল। এটা আমার শেষ রুটি, একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তা এবার মাছটা ঢালবো। এই দেখো মাছটা অনেক বড় তো, খুবই তেল তেল। তো প্রথমে এমনি সাধারণ জল দিয়ে ধুয়ে তারপরে গরম জল করে রেখেছি, ওটা দিয়ে এবার ধুয়ে নেব। এই দেখো এটা হলো গরম জল, নাহলে এই মাছটা আবার ছোটে বেশি আর একটু আশ্বাস গন্ধও থাকে। তো মাছের জন্য মশলা করে নেব, পেঁয়াজ আর জিরে বাটা। তো আমি বেশি কিছু দিই না মাছে, পেঁয়াজ আর জিরে বাটাটাই দিই, পেঁয়াজটা একটু বেশি করে দিই। এ দেখো মাছে এবার লবণ হলুদ আর লঙ্কা গুঁড়ো এসব মিশিয়ে তারপরে মাখিয়ে তারপরে এটাকে ভাজবো ভালোভাবে।
মাখানো হয়ে গেছে। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছটাকে ভালো করে রান্না করব। এই মাছটা বাচ্চাদের জন্য খুবই মানে সুবিধা খাওয়াতে, তার কারণ কাঁটা থাকে না বলে খুবই সুবিধা হয়, মানে ভয় লাগে না, নিশ্চিন্তে বাচ্চার মুখে দেয়া যায়। আর এইভাবে এই মাছটা খুব একটা যে অপছন্দ করে তা নয়, বেশ খেয়ে নেয়, ভাতের সঙ্গে মেখে দিলে খেয়ে নেয়। তো এই দেখো এখানে মশলা বাটাটায় লবণ, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে রেডি করলাম। আর এইদিকে ওই যে মাছের কানকো একটুখানি পাওয়া গেছে, তো ওইটাই ভেজে আমি তুলে রাখলাম বাটিতে, যে ওটা দিয়ে আবার বেগুন বা আলুর সঙ্গে রান্না করা যাবে। আর এদিকে মাছটার জন্য মশলা দিলাম, একটু তেল দিলাম, তারপরে মশলাটা কষিয়ে একটু জল দিয়ে তারপরে মাছটা ফুটতে দেব। আজকে অর্ধেকটা রান্না করলাম আর ভেজে রাখলাম আবার কালকের জন্য। তো এই দেখো গল্প করতে করতে মাছটা হয়ে গেল, মাছের তরকারিটা। এবার বেগুন বসাবো, তারপর খাওয়া দাওয়া করে দেখি আর কি কি কাজ করা যায়। এ দেখো মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। তো এই দেখো এবার বেগুন বসানোর জন্য ওই কড়াইয়ে, আর কড়াইটা ধুই নিয়ে একটু মাছের গন্ধ গন্ধ বেশ ভালো লাগবে, তো তাই বেগুনটা দিয়ে দিলাম। তারপরে লবণ হলুদ এসব দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখো ঢাকা দিয়ে বেগুনটা মনে হচ্ছে আর একটু হবে, আর একটু হলে বেশ নরম নরম হবে, চচ্চড়ির জন্য বেশ ভালো লাগবে। আর এইদিকে ওই যে নতুন আলু, এটা সিদ্ধ করতে দিয়েছিলাম, তো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে চটকে নেব ভালোভাবে। তারপরে লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে, তেল লবণ এসব দিয়ে ভালোভাবে মেখে নিই। আলুটা মাখা হয়ে গেল, আর এদিকে বেগুনের তরকারিটাও হয়ে গেছে। আর এবার আমরা যাচ্ছি দেখো ছাগল চড়াতে মাঠে। তো এই গ্রামে প্রায় সবাই ছাগল চড়াতে যায়, এখানে অপমানের বা অসম্মানের কিছুই নাই। যারা স্টুডেন্ট তারাও যায়, কিন্তু বইটা হাতে করে নিয়ে হয়তো চলে গেল। আর এখন প্রায় বিকাল বিকাল, তো আমরাও চলে আসি। আমাদের নিচে এগুলো সব আমাদের জমি, ওই পাশের ওইগুলা, এটা অন্যের জমি। তো এখানে এখন ঘাস ঘাস আছে, তাই এখানে বসেছি। আর দেখো মাঠে এসে ইভা কি পাকামো শুরু করেছে, ওই ছাগলের বাচ্চাগুলোর লেজটাকে ধরবে আর এদিকে টান দিবে, তখন ওরা দৌড়বে, তখন ও হাসবে। তো এই মাঠে থেকে আর বাড়ি নিয়ে যাওয়া যাবে না, এত অত্যাচার করতে পারে।
নাচো নাচো, হ্যাঁ বাবা হাততালি করো। দাঁড়াতে তো পারছিস না, হাততালি কি করে করবি? হ্যাঁ হাততালি করো। ও ছাগল কি করে ঘাস খাচ্ছে ভাই দেখছে। এবারে পাক্কা বুড়ি। আর এদিকে এর কাণ্ড দেখো, এ দেখো বসে তো চোষটাকে তো নোংরা করেছে, আর এই মোজাগুলোকে দেখো খুলে প্রায় ঝুলছে পায়ের নিচে। তো একে আবার বাড়ি নিয়ে গিয়ে জামা পাল্টে তারপরে পরিষ্কার করে দিতে হবে, নাহলে একে বিছানায় আর নেওয়া যাবে না আজকে। আর এইভাবে সারা জায়গাটা হামা দিয়ে বেড়ালে নোংরা তো হবে, একে আর তোলা যাচ্ছে না, কি করে। এখানে এসেও এ দেখো বসে পড়েছে, কোলে কিছুতেই উঠছে না। আর আমি এখানে তুলবো টমেটো দিয়ে বাড়ি চলে যাব। এই দেখো এই পাশটায় টমেটো হয়েছে, এই দেখো এই যে হলুদ রঙের এইগুলো হয়ে আছে, ওগুলোকে তুলে নিলে বাড়িতে নিয়ে গিয়ে রাখলে বেশ লাল লাল হয়ে যাবে। তো চলো আর কোথায় কোথায় আছে দেখে উঠিয়ে নিই। আর টমেটো তুলতে তুলতে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের যে বেল বাটনটি আছে সেটা অন করে দিও, যেন সব নোটিফিকেশন সবার প্রথমে তোমার ফোনে চলে যায়। আর এই দেখো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।